Welcome to Sunmoon Online School.
প্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলের নতুন আরও একটি মোটিভেশনাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মনোযোগ হারানোর কারণ ও তার সমাধান নিয়ে। তাই আশা রাখব পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত আমাদের সাথেই থাকুন। আমরা সবাই জানি জীবনে সফল হতে হলে আমাদের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা প্রয়োজন, কিন্তু কখনো কখনো আমরা লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ি, কোথায় যেন মনোযোগ হারিয়ে যায়। কিন্তু কিভাবে আমরা এই হারিয়ে যাওয়া মনোযোগ ফিরে পেতে পারি এবং আমাদের জীবনকে আরও ফলপ্রসূ করে তুলতে পারি? মনোযোগ হারানোর অনেক কারণ রয়েছে, তবে কিছু সহজ টিপস অনুসরণ করে এই সমস্যা দূর করাও সম্ভব। চলুন দেখা যাক মনোযোগ হারানোর কারণ ও তার সমাধানের কিছু কার্যকারী উপায়। অনুপ্রেরণার অভাব মনোযোগ হারানোর একটি গুরুত্বপূর্ণ কারণ। বেশিরভাগ সময় আমাদের পড়াশোনা বা কাজের প্রতি আগ্রহ বা মনোযোগ কমে যায়, কারণ আমরা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করতে পারি না। যদি আপনার পড়াশোনার উদ্দেশ্য পরিষ্কার না থাকে, তাহলে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন না। যখন আপনি জানবেন না কেন পড়াশোনা করছেন, তখন মনের মধ্যে আগ্রহের অভাব দেখা দেয়। ধরুন আপনি পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, আপনার লক্ষ্য হচ্ছে ভালো রেজাল্ট আনা। যখন আপনি পড়াশোনা করছেন তখন সেই লক্ষ্যটি স্মরণ করুন এবং ভাবুন এই পড়াশোনা আপনার ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি আপনাকে মনোযোগ বজায় রাখতে সাহায্য করবে, আরও বেশি অনুপ্রাণিতও করবে। মনোযোগ হারানোর অন্যতম আরও একটি কারণ হল মাল্টিটাস্কিং বা একসাথে একাধিক কাজ করার চেষ্টা করা। আজকাল মানুষ একসাথে অনেক কাজ করতে চায় এবং মনে করে এটি তাদের দক্ষতা বাড়াবে, কিন্তু বাস্তবে এটি তাদের মনোযোগ কমিয়ে দেয়। যেমন ধরুন, আপনি পড়াশোনা করছেন এবং মাঝে মাঝে আপনার ফোনে নোটিফিকেশন আসছে, আপনি বারবার ফোন চেক করছেন, সোশ্যাল মিডিয়া চেক করছেন বা অন্য কাজের মধ্যে মন দিয়ে আছেন। এইভাবে একাধিক কাজ করার ফলে মনোযোগ এক জায়গায় স্থির থাকতে পারে না, ফলে পড়াশোনায় কোনো ফল পাওয়া যায় না। এ থেকে পরিত্রাণের উপায় কী? এই জন্য আপনাকে একটি কাজ শেষ করার পরেই পরবর্তী কাজে যেতে হবে। মাল্টিটাস্কিং থেকে বেরিয়ে এসে কাজগুলো একে একে সমাপ্তি করুন। আপনি যখন একটানা একটি কাজ করেন তখন আপনার মনোযোগ পুরোপুরি সেই কাজের উপরেই থাকে এবং কাজটি দ্রুত এবং ভালোভাবে সম্পন্ন হয়। তাই আপনাকে আমি বলবো, একটানা 25-30 মিনিট পড়াশোনা বা কাজ করুন, তারপর কিছু সময় বিরতি নিন, আপনার ভালো লাগবে। মনোযোগ হারানোর জন্য অবস্থান বা পরিবেশের অস্থিরতাও কম গুরুত্বপূর্ণ নয়। আপনি যদি কোনো শব্দ বা ব্যস্ততম পরিবেশে পড়াশোনা করেন তবে মনোযোগ ধরে রাখা অনেক কঠিন হয়ে যায়। বিভিন্ন ধরনের শব্দ বা লোকজনের উপস্থিতি আমাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটায়। পরিবেশের এই অস্থিরতা আমাদের মনোযোগ কমিয়ে দেয় এবং কাজে বাধা সৃষ্টি করে।
পড়াশোনার জন্য একটি শান্ত এবং মনোযোগী পরিবেশ তৈরি করুন। আপনার চারপাশে কোনো ধরনের ব্যাঘাত যেন না হয় সেজন্য নীরব ও মনোরম পরিবেশ তৈরি করুন। ধরুন আপনি আপনার রুমে পড়াশোনা করছেন, কিন্তু সেখানে টেলিভিশন চলছে অথবা কেউ কথা বলছে। এটি আপনার মনোযোগের উপর প্রভাব ফেলে। এর পরিবর্তে আপনি টেলিভিশন বন্ধ করে দিতে পারেন, দরজাও বন্ধ করে দিতে পারেন বা হেডফোন ব্যবহার করতে পারেন যাতে বাইরের শব্দ না আসে। পড়াশোনার পরিবেশের উপর আমাদের চ্যানেলে স্পেসিফিক ভিডিও আছে, যা এই ভিডিওর উপরের আই বাটনেও দেয়া আছে, চাইলে সেটি আপনারা দেখে নিতে পারেন। আশা রাখি কাজে আসবে। পড়াশোনায় মনোযোগ হারানোর অন্যতম কারণ হলো শরীরের ক্লান্তি বা অনিদ্রা। ঘুমের অভাব আমাদের শারীরিক ও মানসিক ক্ষমতা দুটি দুর্বল করে দেয়। যখন আমাদের শরীর পর্যাপ্ত বিশ্রাম পায় না, তখন আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, ফলে আমরা মনোযোগ দিতে পারি না এবং কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। প্রতিদিনের কাজগুলো করার জন্য আমাদের শরীরের এবং মস্তিষ্কের বিশ্রাম প্রয়োজন। ধরুন আপনি অনেক রাত জেগে পড়াশোনা করছেন, কিন্তু পরদিন পড়াশোনা করতে গিয়ে পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, কারণ আপনার শরীর ও মন দুটি দুর্বল হয়ে পড়েছে। এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনার ভালো ঘুম নিশ্চিত করা। ভালো ঘুম নিশ্চিত করতে নিয়মিত ঘুমের রুটিন তৈরি করুন। চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমাতে এবং সকালে একই সময় জেগে উঠতে। ঘুমের সময় নিশ্চিত করুন আপনার ঘরটি যেন অন্ধকার এবং শান্ত থাকে, যাতে আপনি 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুমে নিমগ্ন থাকতে পারেন। বিশেষ করে রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত যেন ডিপ স্লিপ হয়। রাত 8টার পর মোবাইল ও কম্পিউটার ব্যবহার থেকে বিরত থাকুন, কারণ তা ঘুমের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। আমাদের মনোযোগ হারানোর জন্য স্ট্রেস বা মানসিক চাপও কম গুরুত্ব রাখে না। মনোযোগ হারানোর আরও গুরুত্বপূর্ণ কারণ হলো স্ট্রেস বা মানসিক চাপ। যখন আমরা কোনো কিছু নিয়ে চিন্তিত থাকি, তখন অন্য কোনো বিষয়ে মনোযোগ দিতে আমাদের খুবই কষ্ট হয়। পড়াশোনা করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত চাপ অনুভব করি, বিশেষ করে পরীক্ষার সময় বা বড় প্রকল্পের ক্ষেত্রে মানসিক চাপ বেড়ে যায়। এই স্ট্রেস আমাদের মনোযোগে ব্যাঘাত ঘটায়, ফলে আমরা পড়াশোনায় সঠিকভাবে মনোযোগ হতে পারি না। এক্ষেত্রে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক ব্যবহার করতে পারি, যেমন নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা মেডিটেশন করতে পারি। যখন আপনি মানসিক চাপ অনুভব করবেন, তখন কিছু সময় বিশ্রাম নিন এবং মনে করুন চাপকে সামলানো সম্ভব, অবশ্যই সম্ভব। ধরুন আপনি পরীক্ষার প্রস্তুতির সময় চাপ অনুভব করছেন, তখন আপনি কিছু সময়ের জন্য মেডিটেশন করতে পারেন।
গভীর শ্বাস নিয়ে শরীরকে শান্ত করুন। এটি আপনাকে স্ট্রেস কমাতে সাহায্য করবে এবং মনোযোগ ফিরে আসবে, নিশ্চিতভাবেই আসবে। সবশেষে বলবো, মনোযোগ হারানোর অন্যতম একটি কারণ হলো টাইম ম্যানেজমেন্ট। হয়তো এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণও বটে। আপনি যদি সুন্দরভাবে টাইম ম্যানেজমেন্ট করতে না পারেন, তবে জীবনে কোনো কিছুতেই সফলতা অর্জন করতে পারবেন না, এটি নিশ্চিত করেই বলা যায়। পরিকল্পনা করা, কাজের সময় ভাগ করা এবং বিরতির সময় নির্ধারণ করার মাধ্যমে আমরা মনোযোগ বাড়াতে পারি। এটি শরীরের ক্লান্তি কমাতেও সাহায্য করে। এ বিষয়ে আর বিস্তারিত আলোচনা করলাম না, কারণ টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমাদের এই চ্যানেলে একটি ডেডিকেটেড ভিডিও আছে, যা উপরের আই বাটনেও দেয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, পরিশেষে বলবো, মনোযোগ হারানো কোনো অসাধারণ ঘটনা নয়, বরং এটি জীবনের একটি অংশ। কিন্তু আপনি যদি সচেতন হন এবং উপরের উপায়গুলো অনুসরণ করেন, তবে আপনি আপনার মনোযোগ ফিরে পেতে সক্ষম হবেন। নিজের শরীর, মন এবং কাজের প্রতি যত্ন নিন এবং প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার জন্য চেষ্টা করুন। মনে রাখবেন, জীবনের যে কোনো বাধা, চাপ বা সমস্যার মধ্য দিয়ে আপনি যদি নিজের মনোযোগ বজায় রাখতে পারেন, তবে নিশ্চয়ই আপনার লক্ষ্য অর্জন সফল হবে। সবসময় মনে রাখবেন, মনোযোগই সাফল্যের মূল চাবিকাঠি। পরিশেষে বলবো, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও মোটিভেশনাল ভিডিও দেখতে Sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যাত্রা সফল হোক। জীবনের কঠিন সময়েও যেন আপনি বারবার উদিত হতে পারেন ভোরের আকাশের সোনালী সূর্যের মতো। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।